দণ্ডবিধি নাই, আছে ব্রিটিশের। ভালো করে বুঝেন, আমাদের রাষ্ট্র পরিচালনার মৌলিক ভিত্তিতে ইসলাম নাই, আছে গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের আদর্শ। আমাদের অর্থনীতিতে ইসলামী অর্থনীতি নাই, আছে পুঁজিবাদ। আমাদের বিচার ব্যবস্থা ইসলামী দণ্ডবিধি নাই, আছে ব্রিটিশের দণ্ডবিধি। এবার বলেন, আমাদের রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কনের আইন আছে, আব্রাহাম লিঙ্কনের থিওরি আছে। আব্রাহাম লিঙ্কন বলেছে রাষ্ট্র চলবে এইভাবে, রাষ্ট্রের সংসদ পরিচালনা হবে এইভাবে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবে এইভাবে, রাষ্ট্র পরিচালনা হবে এইভাবে। বলেন, রাষ্ট্র পরিচালনার যেমন আব্রাহাম লিঙ্কনের থিওরি আছে, কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রাসূলের রাষ্ট্র পরিচালনার থিওরি আছে না নাই? রাষ্ট্র পরিচালনার থিওরি ইসলামে আছে না নাই? আমাদের দেশের অর্থনীতির ভিত্তি হলো পুঁজিবাদের উপর। এখন অর্থনীতির ভিত্তি পুঁজিবাদ, পুঁজিবাদী অর্থনীতি মানে সুদ। কেমনে সুদ আমি ব্যাখ্যা করবো না, সময় নাই। আমাদেরকে আগে বলা হতো, ভাই, এখন তো পুরা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক। ভালো করে বুঝেন, আমাদের বাংলাদেশের যে বাংলাদেশ ব্যাংক আছে, এই বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক। আর আমাদের বাংলাদেশের বেসরকারি যত ব্যাংক আছে, আপনি ইসলামী ব্যাংক বলেন, আরো যত ব্যাংক আছে, যত ব্যাংক আছে বেসরকারি, সব ব্যাংক আপনি ব্যাংকের অনুমোদন নিতে হলে বাংলাদেশ ব্যাংকের কিছু রুলস মেনে আপনি ব্যাংকের অনুমোদন নিতে হবে। আর বাংলাদেশ ব্যাংক সরকারিভাবে পরিচালিত হতে হলে বিশ্ব ব্যাংকের রুলস মানতে হবে। তাহলে পুরা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক। অনেকেই আগে বলতো যে, "হুজুর, আপনারা যে ওয়াজ করেন, ওয়াজ ওয়াজই সুন্দর।" এখন সারা দুনিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করে পুঁজিবাদ, সারা দুনিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক। এখন পৃথিবীতে চাইলেই তো আপনি একটা রাষ্ট্রের সুদ মুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারেন না, সুদ মুক্ত ব্যাংকিং করতে পারেন না। আপনি বিশ্ব ব্যাংককে ওভারটেক করলে আপনার রিজার্ভ আটকিয়ে দিবে, আপনাকে স্যাংশন দিবে, আপনাকে সারা দুনিয়ায় আপনার উপর নানা কি করবে, আপনার উপর নানা স্যাংশন চালিয়ে দিবে, আপনি রাষ্ট্র চালাতে পারবেন না, আপনার রাষ্ট্রের ইকোনমি আটকে যাবে, আপনার রাষ্ট্রের রেমিটেন্স আটকে যাবে, আপনার রাষ্ট্রের রিজার্ভ আটকে যাবে, আপনি তো দাঁড়াইতে পারবেন না। হুজুর, আপনার ওয়াজ মঞ্চে সুন্দর, বাস্তবে হবে না। না, আমাদের ওয়াজ যে বাস্তবায়ন সম্ভব, এই যুগে এসে পুঁজিবাদকে তালাক দিয়ে ইসলাম ভিত্তিক অর্থনীতি সম্ভব, এই সারা দুনিয়ার সামনে আল্লাহ তাআলা উপমা দাঁড় করিয়ে দিয়েছেন আফগানিস্তানের মাধ্যমে। কেমনে দাঁড় করিয়েছেন ব্যাখ্যা করলে সময় লাগবে, আমি ওইদিকে যাচ্ছি না, তাড়াতাড়ি শেষ করবো। আমি তো ওয়াজ শুরুই করি নাই। তুমি বসো, আজকে যতক্ষণ আমি ওয়াজ করি, ঠিক আছে না? ইনশাল্লাহ। সাইদ সাহেব আসছে, আমি কি শেষ করে দিব? একটু কম বলে। আচ্ছা, না, এর আগে ছাড়বো, সমস্যা নাই। 9টার আগে ছাড়বো, 15 মিনিট। আমি 5 মিনিট বলবো সর্বোচ্চ। 5 মিনিট বলবো তো? আচ্ছা, বসেন, বসেন কাকা, গরম হইয়েন না। তাহলে আমাদের দেশের অর্থনীতির ভিত্তি পুঁজিবাদ, পুঁজিবাদ ঠিক আছে, কিন্তু ইসলামে অর্থনীতি আছে না নাই? আছে। আমাদের দেশের বিচার ব্যবস্থা চলে ব্রিটিশের ল অনুযায়ী। একটা হলো ব্রিটিশের ল, ব্রিটিশের বিচার ব্যবস্থা, ব্রিটিশের দণ্ডবিধি। ব্রিটিশের যেমন দণ্ডবিধি আছে, ইসলামের দণ্ডবিধি আছে না নাই? পুঁজিবাদের যেমন অর্থনীতির থিম আছে, ইসলামের অর্থনীতির থিম আছে না নাই? আব্রাহাম লিঙ্কন যেমন রাষ্ট্র পরিচালনার থিওরি আছে, ইসলামের রাষ্ট্র পরিচালনার থিওরি আছে না নাই? এখন আমাদের দেশে নাই, আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন, বাস্তবায়নের চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ বলেন। কিন্তু এখন যদি আপনি টকশু মারেন, এখন যদি আপনি সুশীল হন, মনোযোগ, এখন যদি আপনি টকশু মারেন, এখন যদি আপনি সুশীল হন যে হুজুর ইসলাম তো এসেছে মসজিদের জন্য, হুজুর ইসলাম তো এসেছে মাদ্রাসার জন্য, হুজুর ইসলাম এসেছে খানকার জন্য, হুজুর ইসলাম বলে চুরি করলে হাত কেটে ফেলতে হবে, এটা তো মধ্যযুগের জন্য ছিল, এখন পৃথিবী অগ্রসর হয়ে গিয়েছে, এখন পৃথিবী আধুনিক হয়ে গিয়েছে, এখন চুরি করলে হাত কেটে ফেলবেন, এটা বর্বরতা। এখন কেউ আপনার ধর্ষণ করলে তাকে পাথর মেরে হত্যা করবেন, এটা বর্বরতা। আপনি ইসলামের কোন অকাট্য সুসাব্যস্ত সুপ্রমাণিত, আবার বলি, ইসলামের কাতঈ সুবুত কাতঈ দালাল, আরবিতে বললাম এটা বুঝবেন না, এজন্য বাংলাতে বললাম, ইসলামের অকাট্য সুপ্রমাণিত সুসাব্যস্ত কোন বিধানকে কেউ যদি এই যুগে অকার্যকর বলে, অথবা কোন বিধানকে কেউ যদি এই যুগে কার্যকর না এই কথা বলে, এই কথা বলতে দেরি সে মুরতাদ হতে দেরি না, এই কথা বলতে দেরি সে ঈমান হারাতে দেরি না। আপনি রাজনীতি করবেন, করেন ভাই, সমস্যা নাই, কিন্তু রাজনীতি বড় না ঈমান বড়? রাজনীতি বড় না ঈমান বড়? বলে না, রাজনীতি বড় না ঈমান বড়? দল বড় না ঈমান বড়? পীর বড় না ঈমান বড়? নেতা বড় না ঈমান বড়? নেত্রী বড় না ঈমান বড়? আজকে রাজনীতি আমাদের ঈমান হারানোর কারণ হয়। শুনেন, আমাদের দেশে ইসলামী দণ্ডবিধি নাই, আমাদের দেশের দণ্ডবিধি চলে ব্রিটিশ আইন। আমি আমার বক্তব্যে অনেক জায়গায় বলেছি, ব্রিটিশের আইন বাংলাদেশে 54 বছর দেখেছেন। এই 54 বছর ব্রিটিশের আইন বাংলাদেশে ফেল হয়েছে। এই 54 বছর হাইকোর্টে বিচার করেছেন ব্রিটিশের আইন দিয়ে, এই 54 বছর সুপ্রিম কোর্টে বিচার করেছেন ব্রিটিশের আইন দিয়ে। আপনারা খুন বন্ধ করতে পারেন নাই, আপনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই, আপনারা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, আপনারা ধর্ষণ বন্ধ করতে পারেন নাই। সাতার মাজার ব্রিটিশের আইনকে তালাক দিয়ে 3 মাসের জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? আল্লাহর কোরআনের অর্থনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? আব্রাহাম লিঙ্কনের থিওরিকে কবর দিয়ে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র চলুক, চান কি চান না? ইনশাআল্লাহ বলেন, হুজুরে বলেন না ইনশাআল্লাহ। আমি বলেছিলাম এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে বিজয়ের পতাকা শুরু হয়েছে আফগানিস্তান থেকে, তারপর ইসলাম বিজয় লাভ করেছে সিরিয়ায়। আমি বলেছি কিছুদিনের ভিতর খবর পাবেন আফ্রিকা ইমারত ইসলামী আবার প্রতিষ্ঠা হচ্ছে ইনশাআল্লাহ। যুবকরা জুড়ে বলে ইনশাআল্লাহ, এই জুড়ে বলেন ইনশাআল্লাহ। এই শতাব্দীতে ইয়ামানে আবার ইসলামের পতাকা উড়বে, এই শতাব্দীতে তুর্কিস্তানে উড়বে, এই শতাব্দীতে জাজিরাতুল আরবে উড়বে, এই শতাব্দীতে তুরস্কে উড়বে, এই শতাব্দীতে লিবিয়ায় উড়বে, এই শতাব্দীতে মিশরে উড়বে, এই শতাব্দীতে বায়তুল মাকদিস আমাদের হবে, এই শতাব্দীতে ফিলিস্তিন আমাদের হবে, এই শতাব্দীতে দিল্লির আবার ইসলামের পতাকা উড়বে। সময় আর বেশি দিন বাকি নাই, বাংলাদেশে কালেমার পতাকা উড়বে।
বাংলাদেশে ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুতি নেন। গত শতাব্দীতে আমি বলেছিলাম আমাদের কষ্টের শতাব্দী। গত শতাব্দীতে আপনি দেখবেন আমাদের ভারত উপমহাদেশ থেকে ইসলাম বিদায় করলো, east India company আসলো, এখানে আমাদের কোথাও ধর্মনিরপেক্ষতা চাপাইছে, কোথাও এটা চাপাইছে, শেষ। গত শতাব্দী রাশিয়া তুর্কিস্তানকে তছনছ করে দিয়েছে, গত শতাব্দীতে আলজেরিয়া থেকে দিয়েছে। আপনি দেখেন আমাদের এখানে 1803 সাল থেকে 1947 ইংরেজ। আপনি মিশরে যাবেন, 1950 সালে জামাল আব্দুল নাসেরের মাধ্যমে ধর্মনিরপেক্ষতা। আপনি তিউনিসিয়া যাবেন, হাবিবের মাধ্যমে 1957-তে ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশে 1972-এর মাধ্যমে ধর্মনিরপেক্ষতা। গত শতাব্দীতে আমাদের এত কষ্ট হয়েছে, আমি বলছিলাম না, 1924 সালের পর থেকে নিয়ে এই সময়টা আমাদের জন্য, আমাদের কলিজা ছিন্ন করে দিয়েছে তারা। যত জায়গায় রাষ্ট্র ক্ষমতা ইসলাম ছিল, সব জায়গা থেকে ধাক্কায় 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 আমাদেরকে 100 বছর তারা সরাইছে। গত শতাব্দীতে তারা সরাইছে, এই শতাব্দীতে এমন ধাক্কা দিব ইনশাআল্লাহ। এই শতাব্দীতে ধাক্কা শুরু হয়েছে। বাংলাদেশে ধাক্কা দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? পিছনের ভাইরা নাই মনে হয় আমার সাথে, না আছেন? প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? আগামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম আসতেছে ইনশাআল্লাহ। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? ইসলামী বিচার ব্যবস্থা বাস্তবায়নের জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন, সবাই বলেন আমিন। আগামী বছর আবার দেখা হবে। আল্লাহ সবাইকে সে পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
আগামী বছর কয়টায় ভাইজান?
ভাই, আমি তো শেষ সালামটা দিই, তারপরে আপনি বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী বছর কয়টায় ভাইজান?
আমি আগামী বছর ঠিক এশার পর, এই বছরের মতো লম্বা সময় নিয়ে ওয়াজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন তরুণ প্রজন্মের আইডল, জাতীয় শিশু কিশোর সংগঠন, জাতীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব।